হ্যালো বন্ধুরা, আরকে কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি কাঁচা আমের আমসত্ত্ব বানাবো, আর এটাও বলবো যে আমসত্ত্ব বানালে কাঁচা আমের কালারটা কি করে ভালো থাকবে। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। এখানে আমি ছটা আম নিয়েছি। আমটা খুব টক, তো আমি দুটো আমেরই বানাবো। কেটে ধুয়ে নিয়েছি ছোটো ছোটো টুকরো করে। এবারে এক গ্লাস জল দিলাম কড়াতে, সামান্য একটু নুন দিয়ে আমের টুকরোগুলো সেদ্ধ করে নেব। একটু নেড়ে দেবো, দিয়ে এটা চাপা দিয়ে আমি দশ মিনিট সেদ্ধ হতে দেবো। দশ মিনিট পরেতে একবার খুলে দেখবো ঢাকনাটা সেদ্ধ হয়েছে কি, আর একটু সেদ্ধ হবে। আর একবার ঢাকনা দিয়ে পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পরেতে একদম সেদ্ধ হয়ে গেছে। এটাকে খুন্তি করে এরমভাবে আমি ম্যাশ করে নেব। তারপরেতে একটা ছাঁকনি নিয়েছি, নিয়ে এটাকে আমি ছাঁকনি করে ছেঁকে নেব। অনেক সময় আমের গুটলি থেকে যায়, এরম ছেঁকে নিলে একদম স্মুথ হয়ে যাবে। এইভাবে আমি ছেঁকে নিয়েছি। এইটাকে এবার ফেলে দেবো। তারপরে আমি কড়াতে আমটা দিয়ে দিচ্ছি। আমটা দেওয়ার পরেতে একটু খুন্তি করে নেড়ে দেবো। তারপরে এক কাপ চিনি দিলাম। চিনিটা আপনাদের স্বাদ মতন দেবেন। এটা প্রায় দেড়শোর মতন চিনি আছে। চিনিটা দিয়ে অনবরত নেড়ে যেতে হবে। সামান্য একটু ফুড কালার দিয়ে দিলাম, সবুজ রঙের কাঁচা আম বলে। এবার কালারটা কি করে ভালো থাকবে, এরকম সবুজই থাকবে, সেটা আমি আগে গিয়ে বলছি। এবার আমি একটা থালাতে সাদা তেল দিয়ে রেখে দিচ্ছি। এবার এটা বানানো হয়ে গেল আমসত্ত্বটা। এবার আমি থালাতে ঢেলে দিচ্ছি। এবার এরকম কালারটা ভালো থাকার জন্যে এটাকে রোদ্দুরে বেশিক্ষণ রাখবেন না, এক ঘন্টার মতো রোদ্দুরে রেখে তারপর পাখার হাতে শুকিয়ে নিতে হবে। তবে এরকম সবুজ কালারই থাকবে। আর দুদিন ধরে যদি এরমভাবে রোদ্দুরে রেখে দেন তাহলে কিন্তু এই সবুজ কালারটা থাকবে না, কালারটাও অনেকটা ফেড হয়ে যাবে। এইভাবে ভালো করে চাড়িয়ে নেব। নিয়ে এটা আমি এক ঘন্টা রোদ্দুরে রেখে তারপর দুদিন পাখার হাওয়াতে শুকিয়ে নেব।
এবার পাখার হাত আমি শুকিয়ে নিয়েছি। আমি দুটো থালাতে দিয়েছিলাম, একটা বড় থালাতে একটা ছোট থালাতে। এইভাবে আমি শুকনোর পরে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।